দ্বিতীয় কল্প, দেহের ধাম ও 18 মোকাম। মন দিয়া শুনো ধাম তথ্যেরও বিচার, দেহর মধ্যে বৃন্দাবন সর্বসিদ্ধি সার। বাহুতে 84 ক্রোশ বৃন্দাবন হয়, দেহর মধ্যে সেই সব করিল নির্ণয়। ব্রহ্মাণ্ডেতে যাহা আছে ভাণ্ডে তাহা পাই, শ্রী গুরুর কৃপা হলে জানিবে সবাই। অতএব কহি শুন ধাম বিবরণ, নিত্যানন্দময় স্থান ধাম বৃন্দাবন। বক্ষেতে মথুরা ধাম করিয়াছে স্থিতি, মুখদ্বারে শ্রী রাধিকা করেন বসতি। ব্রহ্মরন্ধ্রে মস্তকেতে শ্রী গোলক ধাম, কর্ণদ্বয় হয় বটে শ্রী গোকুল নাম। রাধাকুণ্ড শ্যামকুণ্ড হয় নেত্রদ্বয়, কালিন্দী যমুনা দুই নাসিকাতে রয়। জিহ্বার ভিতরে গোবর্ধনের কুটুরি, কহিলাম ধাম তথ্য শুন কর্ণ ভরি। অতঃপর কহি সবে শুন দিয়া মন, 18 মোকাম তত্ত্ব করহ শ্রবণ। জয় জয় রাধা কৃষ্ণ সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। চূড়ার মধ্যে চূড়ামণি ব্রহ্মপাশে স্থিতি, পাটর মধ্যে মহাবিষ্ণু করেন বসতি। চক্ষুর মধ্যে কালাচাঁদ করিতেছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান। কর্ণেতে শ্রী চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে ভদ্রাক্ষ 32 গরল। জিহ্বাতে নারদ মুনি বাজায় কন্দল, জিহ্বার নিচে বসে নদী কায়া গঙ্গা জল। আলোর জিহ্বায় সরস্বতী বামেতে শ্রীদাম, কণ্ঠদেশে শ্রী কানাইয়া বাহুতে বলরাম। হস্তর মধ্যে শ্রী গোবিন্দ দান অধিপতি, সপ্ত দ্বীপে জগন্নাথ করেন বসতি। নাভি মূলে ব্রহ্মা বসে করিতেছে লীলা, লিঙ্গে মহাদেব বসে লয়ে চন্দ্রকলা। গুহদ্বারে বসিয়াছে নাড়ুয়া গোপাল, কামিনীর সঙ্গে কেলি বড় রে রসাল। হাঁটুতে শক্তির স্থিতি বসুমতী পায়, 18 মকাম তত্ত্ব শুন সমুদায়। এই সব তত্ত্ব কথা যেই জন জানে, নরলোকে তুচ্ছ তারে দেবলোকে মানে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ করিয়াস, পয়ার পবত্তে কহে শ্রী চরণদাস। জয় জয় রাধা কৃষ্ণ সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।